পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাসি কাপড়ে বিছানায় বসে ইষ্টভৃতি কি করা যায়? বাসি কাপড়ে ইষ্টভৃতি করলে ইষ্টভৃতির পূর্ণ ফল লাভ করা যায়? আজকের আলোচ্য বিষয় হচ্ছে এটাই। এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই প্রশ্নটি সকলের মনে একবার না একবার উকি মেরেই থাকে। এই বিষয়ে প্রবেশ করার আগে আমাদের ইষ্টভৃতি সম্বন্ধে জানতে হবে। ইষ্টভৃতি করা কিন্তু নিয়ম আছে। যখন খুশি ঘুম থেকে উঠে বা যখন মন চাইল তখন ইষ্টভৃতি করলেন, তা করলে কিন্তু হবে না। সারা বছর ইষ্টভৃতি করলেন না, কিন্তু মাসের শেষে চাঁদা দিলেন, ইষ্টভৃতির অর্ঘ্য হিসাব করে জমা করে আসলেন, এমন ব্যক্তিও কিন্তু আছেন। ইষ্টভৃতি, ইষ্ট মানে মঙ্গল আর ভৃতি মানে হচ্ছে ভরণ পোষণ করা। অর্থাৎ আপনার জীবনের মঙ্গলকে কামনা করে তার ভরণ পোষণের জন্য অর্ঘ্য প্রদানের নামই হলো ইষ্টভৃতি। মনের মধ্যে অহংকারকে রেখে কখনোই মঙ্গল কামনা করা যায় না। যারা সারা বছর ইষ্টভৃতি করেন না, অথচ মাসের শেষে অর্ঘ্য প্রদান করেন, এই যে অর্ঘ্য প্রতিপত্তি দম্ভ, এই দম্ভ আগে নষ্ট করতে হবে। জীবনে মঙ্গল লাভ করতে গেলে ইষ্টের পূজা করতে হয়, আর ইষ্টের পূজা তখনই সফল হয় যখন আপনি ভক্তিভরে তার পুজো করেন। ইষ্টকে খুশি করতে হলে ভক্তিভরে তার আদেশ নির্দেশ মানতে হবে, তবেই কিন্তু ইষ্টের আশীর্বাদ লাভ করতে পারবেন। আমাদের জীবন থেকে আপদ বিপদ, গ্রহদোষ, নানা রকমের ফাড়া দূর করতে আমাদেরকে কিন্তু ইষ্টভৃতি পালন করতেই হবে। অহংকার মানুষের মধ্যে যতদিন থাকবে, মানুষ কিন্তু প্রতি পদে পদে বিপদে পড়বেন। মানুষের মধ্যে এই তিনটে বড় রোগ, যেমন অহংকার, জেদ ও রাগ দেখা যায়। এই তিনটি বড় রোগ তাড়াতে পারবে তার জীবনে ততই উন্নতি। ভগবানের কৃপা পেলে কি না হয়। তাই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই ইষ্টভৃতির প্রচলন করেছিলেন। এই ইষ্টভৃতির অর্ঘ্য প্রদানের মধ্যে দিয়ে আমরা আমাদের সকল প্রকার রাগ, অহংকার, পাপ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব কিছুই ঠাকুরের চরণে প্রদান করতে পারি।
আমরা যত বেশি এই রাগ, অহংকার এগুলো ঠাকুরের চরণে প্রদান করব, আমরা ততই কিন্তু পাপমুক্ত হব। এবার আসা যাক বাসি কাপড়ে ইষ্টভৃতি করা যায় কি না সেই বিষয়ে। এ বিষয়ে ঠাকুর বললেন, আপনি যদি পবিত্র হন তাহলে করা যাবে, পবিত্র ভাব না থাকলে কিন্তু ইষ্টভৃতি করা যাবে না। ইষ্টভৃতি বা প্রার্থনা ঈশ্বরের প্রতি নিবেদন, তাই শরীর ও মন উভয়ই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বাঞ্ছনীয়। ঠাকুর বললেন, ইষ্টভৃতি করার আগে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া আবশ্যক, কারণ শরীর ও মনকে পরিচ্ছন্ন ও পবিত্র রেখে ইষ্টভৃতি করলে তবেই তা ফলপ্রসূ হয়। ঠাকুর আরও বললেন, ইষ্টভৃতি করার আগে অবশ্যই পবিত্র ও পরিচ্ছন্ন পোশাক পরা উচিত। এটি ইষ্ট ও গুরুদের প্রতি সম্মান প্রদর্শনেরও একটি অঙ্গ। সুতরাং পরিষ্কার কাপড় পরে ইষ্টভৃতি করা উচিত। এই বার্তাটি ঠাকুরের দেওয়া। ঠাকুর ইষ্টভৃতিকে ব্যক্তিগত উন্নতি ও আত্মপ্রসাদের একটি পথ বলেছেন। প্রতিদিন ইষ্টদেবতাকে নৈবেদ্য নিবেদন করে আত্মপ্রসাদ লাভ করা যায়। ইষ্টভৃতি শুধু গ্রহণ করা নয়, বরং এটি দেওয়ারও মাধ্যমেও নিজেকে পুষ্ট ও উন্নত করার একটি উপায়। ইষ্টভৃতি মানে উপাস্য দেবতাকে বা ঈশ্বরকে কিছু নিবেদন করা। প্রত্যহ ইষ্টভৃতি করো অতি প্রত্যুষে, বিনা শর্তেই, যথাশক্তি যেমন তোমার জোটে। তাই দিয়েই তারই যথেচ্ছ ব্যবহারের দরুন তোমার উপস্থিত বুদ্ধি সজাগ থাকবে। সত্য সন্দীপনী সতর্ক সন্দিচ্ছায় নিজেকে সুবিনায়িত করে। অনেক জঞ্জাল এড়িয়ে চলতে পারবে দুনিয়ায়। এই ইষ্টভৃতি হতে যে বা যারা তোমাকে বিরত করবে, ঠিক যেন সে বা তারা তোমার শত্রু। তাহলে আজকে এইটুকুই রইল। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই ভিডিওটার থেকে উপকৃত হয়। আর যারা এখনও না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ঠাকুরের বলা বাণী, ঠাকুরের বলা কথাগুলো আপনারা বেশি বেশি করে আমার মুখ থেকে শুনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলি, Joy Guru.